Hello and welcome friends, LOPAMUDRA SINHA YouTube চ্যানেলের নতুন ভিডিওতে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ রবিবার, গরম চায়ের কাপ হাতে তোমাদের সবাইকে গুড মর্নিং বলছি। কিন্তু আমার মর্নিংগুলো সত্যি কি এতটা গুড হচ্ছে যতটা আমি বলছি? অনেকদিন ধরে ভাবছিলাম, গত 1.5 মাস ধরে আমার যে লাইফস্টাইলটা চলছে সেটা কিন্তু বিগত 4 দশকের যে লাইফস্টাইল তার থেকে একদম আলাদা। তোমাদের অনেকেরই কোয়ারি ছিল এর আগে যে আমি কেমনভাবে আমার দিন কাটাই। তো অ্যাকচুয়ালি আমি যে এর আগে যেভাবে থাকতাম সেখানের থেকে কিন্তু গত 1.5 মাসে আমার জীবনযাত্রাটা টোটাল পাল্টে গেছে। সেটার কারণ অবশ্য তোমরা জানো। একটা তো হলো আমার শরীর খারাপ, একটু শরীর খারাপ হয়েছিল, বাট সেটা অতটা ম্যাটার করে না। আমার লাইফে সবথেকে যেটা বেশি ম্যাটার করে সেটা হলো মানির অসুস্থতা। বেড়াতে গিয়ে যেভাবে পড়ে গেল, তার হাতটা অকেজো হয়ে গেল, সেই জায়গাটা ভীষণভাবে আমাদের প্রত্যেককে নাড়া দিয়েছে। আর সেইখান থেকেই আমার নতুন একটা জীবন শুরু হয়েছে। মানে মজা করে আমার কাছের মানুষরা বলছে যে নতুন বউ সংসার করছে। হ্যাঁ, ঠিক তাই, আক্ষরিক অর্থেই তাই। কেন কি 20 বছরের বিবাহিত জীবনে যেটা করিনি এখন সেটা করছি। নতুন করে সংসারে কোথায় কি থাকে, মানে বাড়িতে সত্যি বলছি, মানে আমার কনফেস করতে একটু লজ্জা বা দুঃখ কোনোটাই নেই। সেটা হচ্ছে বাড়িতে কোথায় কি জিনিসপত্র, রান্নার জিনিসপত্র, এটা ওটা কোথায় থাকে আমি সত্যি কিচ্ছু জানতাম না। তো এখন পরিস্থিতির চাপে পড়ে সেগুলো সব শিখতে হচ্ছে, আর শিখতে গিয়ে অনেক কিছু রিয়েলাইজেশন হচ্ছে। আজকে সারাদিন তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব, আর আমি কি পারছি বা না পারছি সেটাও তোমাদের দেখাবো। আপাতত তো চা খাচ্ছি, বেশ বড় করে একটা চা, কেন ইঞ্জিনে ওই তেল জল দিয়ে নেওয়াটা খুব জরুরি, তারপর সব কাজ হবে। আর এখানে আমার এই যে গাছ দেখতে পাচ্ছ, সবুজকে ভীষণ ভালোবাসি, সেটা তোমাদের এর আগেও জানিয়েছি। আর ভালোবাসি আমার কিছু ছানাপোনা আছে তাদের, সবকটাকে দেখতে পাচ্ছি, কিন্তু একটাকে দেখতে পাচ্ছি, ওই যে সিংহাসনে তিনি আসীন রয়েছে। এনার জন্যই পাড়ায় এতগুলো মানে বাচ্চা, মানে এ হচ্ছে মা, এ হচ্ছে আমাদের কালু, একে আমি মানে ছেলের বউ বলে থাকি। আর আমার ছেলে যে লালু, তাকেও তোমাদের পরে দেখাবো। অবশ্য তাদের নিয়ে তোমাদের সঙ্গে পরে একটা আড্ডা দিতে হবে, কি কেলেঙ্কারি করে ওরা কি বলবো। তবে আমি আজ সারাদিন ধরে কি কেলেঙ্কারি করি না গুছিয়ে সংসারটা করতে পারছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো।
সকালবেলা দুধটা এসে গেলে সেটা আর বেশিক্ষণ ফেলে রাখা যায় না মানির কাছে শুনেছি, তাই দুধ জাল দিচ্ছি। 2 মাস আগে হলেও বোধহয় এই দুধ জাল দেওয়াটা এভাবে পারতাম না। আর দুধ জাল দিতে দিতেই আরতিদি এসে গেছে। আরতিদি কিন্তু আমাদের এই ঘরের কাজে মানির সহায়িকা। আরতিদি ছাড়া কিন্তু এ ব্যাপারে আমরা একেবারে অচল।
সত্যি আরতিদি, তুমি যদি এই সময় এই হেল্পটা না করতে না, আর এই সময় যদি বাড়ি চলে যেতে, তাহলে আমার যে কি কাণ্ড হতো কি বলবো।
না না, মাসিমার তো আমি হেল্প করবো, মাসিমার তো এই অবস্থা, হেল্প তো করবো।
হ্যাঁ গো, বাড়ির এই সব কাজ সামলে না, মানে এরপর যদি এগুলোও করতে হতো তাহলে মাথা পুরো খারাপ হয়ে যেত।
হ্যাঁ, না না, আমি হেল্প করে দেবো।
মানির হাতের প্লাস্টারটা যদিও কেটে দিয়েছে, সময়ের আগেই এটাকে কেটে দেওয়া হয়েছে, কিন্তু তারপরে যে বিপত্তিটা বাঁধিয়েছে সেটা আর বলার কথা নয়। প্লাস্টার কাটার ঠিক আগে কয়েকদিন ধরে দেখা গেল যে পা ফেলতে পারছে না, কোমরে এতটাই যন্ত্রণা। তারপর ডাক্তারের কাছে গিয়ে জানা গেল যে বিষয়টা বেশ ঘোরতর।
ও আমি চলে গেলাম।
ও আরতিদি চলে যাচ্ছে। হ্যাঁ, বিষয়টা জানা গেল অনেকটাই ঘোরতর, স্লিপ ডিস্ক, কোমরটা একদম গেছে, সারাদিনে ওঠা একদম বারণ। মানে বাথরুম করার জন্যও বলেছে যে যদি সেটা সম্ভব হয় বিছানা, সেটা তো এদের দিয়ে হবে না, তো তার সঙ্গে এক্স রে করার দরকার। এখন এক্স রে করতে যাবে, কথা কিছুতেই শুনছে না। বললাম যে নাইটির ওপর জাস্ট হাউস কোট পরতে, কিন্তু সে শুনবে না, সে শাড়ি পরেই যাবে। তাই তাকে শাড়িটা পরিয়ে দিলাম, কারণ এখনও এই হাতটাতে ক্রেপ ব্যান্ডেজ রয়েছে, এটা ডাক্তারবাবু বলেছেন 10 দিন থাকবে। ঠান্ডা জল গরম জল ওই বারবার ডোবাতে হচ্ছে, আর তার সঙ্গে এক্সারসাইজ করতে হচ্ছে, এই নিয়ে। ঠিক আছে, এইটা করে দিচ্ছি। চলো এক্স রে করতে যেতে হবে গো।
মানিকে নিয়ে আমরা যাচ্ছি আমাদের খুব কাছাকাছির একটা ক্লিনিকে, যেখানে এক্স রেটা হবে। বাড়ি থেকে বেরিয়ে খুব একটা রাস্তাটা দূরত্ব নয়, ওই মিনিট 5-এর মতন। সেন্টারে গিয়ে মানিকে সোজা একদম বলা ছিল এক্স রে রুমে। যা চোট ধরা পড়া সে তো পড়েইছে, বাড়ি ফিরতে হবে। বাড়ি ফেরার পথে দেখলাম রোববারের সকাল, তাই সবার বোধহয় এখনো ঘুম ভাঙেনি। কিন্তু আমার থামলে চলবে না, অনেক কাজ।
আজকে সানডে, তাই আজকে সব রেগুলারের নাইটি যেগুলো জল কাজ করা হয় সেগুলোকে আজকে সব দিতে হবে। তার সঙ্গে ওরও সপ্তাহের যে জামাগুলো প্যান্টগুলো সব কাচার আছে সেগুলো সব দিতে হবে।
আচ্ছা, ও বাবা, আমি তো ভাবলাম আজকে অনেক কম আছে, তাও 40 মিনিট সময় লাগবে। তাহলে এটা হতে থাকুক, আমি যাই রান্নার দিকটা দেখি। আজকে মানে অনেক কিছু কাজ আছে। সানডে মানে ছুটির দিন, কিন্তু এই মুহূর্তে আমাদের যে বিষয়টা যাচ্ছে তাতে ছুটির দিন ওইভাবে রিলিজ করার নয়। হ্যাঁ, একটা জিনিস কি, আজকে অন্য দিনের তুলনায় সঙ্গে ওকে পেয়েছি, এটাই একটা, যার জন্য তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারছি। তো এই যে এক্সরে টেক্সরে করাতে নিয়ে যেতে হয়েছিল, তার জন্য যেটা ব্যাপার, আজকে আর ব্রেকফাস্টে রুটি পরোটা বা পাউরুটি কোনোটাই করা সম্ভব হচ্ছে না। সব থেকে সহজ উপায়ে আজকে একটু ওটসের একটা শেক বলবো না, ওই কাইন্ড অফ একটা তৈরি করে নেবো। তো ওটসটাকে আগে একটুখানি শুকনো খোলাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কলাটা একটু স্লাইস করে কেটে নিচ্ছি। কলা কিন্তু ভীষণ এনার্জি দেয়। আচ্ছা, তোমরা এই কিচেনটা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই যে এটা কোনো গোছানো সংসারের কিচেন হতে পারে না। হ্যাঁ, কারণ 1.5 মাস এটা একটা অগোছালো মানুষের হাতে রয়েছে। তার মধ্যেও যতটা পারছি সামলানোর চেষ্টা করছি, কিন্তু মানে যেভাবে রোজ রোজ সব কিছু পরিষ্কার করে গুছিয়ে রাখতে পারে আমি পারি না। আর ওই হস্টেল লাইফের ছেলেদের দেখেছো না, যে তাদের ওই এলোমেলো জিনিসগুলোকে এদিক ওদিক সরালে তারা জিনিস খুঁজে পায় না, আমারও তেমনি। সবকটা খুঁটিনাটি বাসনপত্রই আমার রান্নার কাজে লাগে, সেই জন্য আমি সব হাতের কাছে রাখি। বারবার করে খুঁজতে গেলে আমার আরও বেশি সময় লাগবে, মানে অপটু হাতে সংসার করলে যা হয় আর কি। তো আমাকে কিন্তু মানে এই কোমরের যন্ত্রণাটার আগে অবধি যখন হাতটা শুধু প্লাস্টার ছিল তখন কিন্তু মানে মোটামুটি পাশে দাঁড়িয়ে একেবারে পাখি পড়ানোর মতন করে করিয়ে দিয়েছে। তো সেই কারণে একটু আধটু সব সামলাতে পারছি। দাঁড়াও, এরপর খেজুরটা কেটে নেবো। কুচনো খেজুরগুলোকে আগে দিয়ে দিলাম, তারপর কলাটা দিয়ে দিলাম, এবার দুধটা দিয়ে দিলাম। দুধটা কিন্তু আগে থেকে একটু জাল দিয়ে নিয়েছিলাম। এবার এই যে ওটসটাকে একটু শুকনো খোলা ভেজে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। ওটসের এই শেকটা কিন্তু রেডি। ও হ্যাঁ, সুইচটা অফ করতে হবে, মানে বারবার বলে দিয়েছে। আগে ইলেকট্রনিক্স গ্যাজেটের সুইচটাকে অফ করে নিতে হয়।
তোমাকে তো শুয়ে শুয়ে খেতে বলেছি। দেখো আগে এতে কোনো মিষ্টি লাগবে। তুমি পাটি পাটি বেশি এটা কেন? আমি তো বললাম আমি এটাতে খাই, এতে কি অসুবিধা? ভালো না, আমি এটা এডিট করে দেবো।
আমি বলেছিলাম যদিও এডিট করে দেবো, কিন্তু এডিটটা ও করে, আমি ওই ব্যাপারটা এখনো পোক্ত হয়নি, তাই আমি কিছু বাদ দিতে পারলাম না। আর এই যে আমিও লুকিয়ে লুকিয়ে এটাই করেছি, ও যখন জামা কাপড়গুলো শুকোতে দিচ্ছিল তখন আমি ছবি তুলে নিয়েছিলাম, এটা আমি এডিট করতে একদম বাধা দিয়ে দিয়েছি। যদিও 10টা জিনিস শুকোতে দিতে গিয়ে দুটো তো অলরেডি মাটিতে ফেলেছে, আবার সেগুলোকে ধুয়ে আনতে হয়েছে।
মানি বলেছে এটা এরকম করে একটু ফু দিয়ে দেখে নিতে হয় প্রেসার কুকারের ঢাকনায় কোনো রকম অবস্টাকল আছে কিনা। প্রেসার কুকার খুব সন্তর্পণে ইউজ করতে হয়। আমি যে খুব ভালো জানতাম তা নয়, কিন্তু এই কদিনে অনেকটাই শিখে গেছি। আজকে সিম্পল রান্না হবে। প্রথমে এটা চাপিয়েছি হচ্ছে উচ্ছে দিয়ে বেগুন দিয়ে কলমির শাক। আমি আসলে প্রতিদিন খাবারে যেটা মেনটেন করি, একটু তেতোটা খাই আর সেই সঙ্গে শাকটা খাওয়ার চেষ্টা করি। তো আজকে এটা করছি। আর করব টকের ডাল, তার সঙ্গে কুমড়ো ভাজবো। আর আরেকটা জিনিস হবে, মাছটা আমাকে করতে হবে না। ও মাকে দেখতে গিয়েছিল একবার, মায়ের ল্যাপটপের কিছু পাসওয়ার্ডে গন্ডগোল হচ্ছিল, তো মা তখন ওর হাত দিয়ে আমার ফেভারিট চুনো মাছের ঝাল পাঠিয়েছে। আর শুধু চুনো মাছের ঝাল না, রাতেও যাতে রান্না না করতে হয় তার জন্য চিকেন পাঠিয়ে দিয়েছে। তো সেসব তো হবেই, মানে যেহেতু আজকে এতগুলো কাজ রয়েছে, রবিবার বলে ছুটি নয়, তো ওই আর কি মা পাঠিয়ে দিয়েছে, সো রান্নার চাপটা একটু কম। হাতটা যতটা ঢোকে দেখো, পাচ্ছ তো গরমটা সরাতে? তার মানে ঠান্ডা হয়ে গেছে নাকি? এই কুসুম জল তো মেশালে ঠান্ডা জল, এবার ঠান্ডা তো তোমার মুছে না,
আর দিতে হবে না।
দুটো হাতেই লাগে না
এক।
এইটা। তার মানে হাতটা যখন ভেঙেছিল তখন এই জায়গাটা কেটেও গিয়েছিল।
এই যে এই সময়টা হলো আমার মি টাইম, মানে এই সময়টা একটু নাকের ডগায় চশমাটা লাগিয়ে মোবাইলটা ঘাঁটতেই হবে। সঙ্গে অবশ্য টিভিতে নিউজ চ্যানেল চলতে থাকে, ওটা কানে আসছে আর চোখে এইটা। Lunch time.
খাওয়া দাওয়া হচ্ছে, খুব কমই খাবারের আয়োজন। খাওয়া দাওয়া কিন্তু ডান, অনেক ধকল। এখন বুঝতে পারছি যে যারা বাড়িতে থাকে, অ্যাকচুয়ালি যারা সংসারটা করে তারা কিন্তু, আমরা যারা বাইরে কাজ করি নর্মালি, মানে প্রফেশনাল কাজ যারা বাইরে করি তাদের তো অনেক বেশি টাফ জব করে। তো আজকে তো কাজকর্ম প্রচুর হয়েছে। দুপুরবেলা নর্মালি আমি ঘুমোই না, মোবাইলে বেশিটা সময় কেটে যায়। তার সঙ্গে যে গান শুনছিলাম, গানটা আমার চলতেই থাকে। একলা সময় পেলেই এই গান আমার সঙ্গী। গান শুনতে শুনতে আজকে মনে হচ্ছে মোবাইল দেখতে দেখতে বেশিক্ষণ জেগে থাকতে পারবো না, কারণ আজকে অনেকটা সকাল সকালই উঠেছি, আর পিঠটা দিচ্ছে না। বিকেলে আবার দেখা হবে। হ্যাঁ,
সন্ধেবেলাটা আজ জলযোগ সারলাম মুড়ি মাখা দিয়ে। কি দিয়ে মুড়ি মেখেছিলাম জানো? জাস্ট একটু পাঁপড় সেঁকে নিয়েছিলাম আর স্প্রাউট ছিল, তার সঙ্গে একটু চাট মশলা ছড়িয়ে সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হলো, সেই সঙ্গে টিভি দেখা চললো। চাটা প্রথমবার আমিই বানিয়েছিলাম। আমাদের মুড়ি খাওয়া হয়ে যাওয়ার পরেই মুন্না এসেছিল। মুন্না মানে ভালো নাম চন্দ্রিমা, ওদের থেকে আমরা এই ফ্ল্যাটটা কিনেছিলাম। ওরা জাস্ট আমাদের ওপরের ফ্লোরে থাকে। ও মানির খোঁজ খবর নিতে রেগুলার বেসিসেই আসে। ও যখন এসে তখন কিন্তু আমি নয়, অমিত চা করে দিয়েছিল। আমি ততক্ষণে আবার রান্নার দিকটা সামলাচ্ছিলাম, এখানে জল ভরে নিতে হচ্ছিল। আর গল্প করতে করতেই রাতের কয়েকটা রুটির জন্য আটা মাখছিলাম। পরদিন সোমবার যেহেতু আমাদের নিরামিষ খাওয়া দাওয়ার ব্যাপার আছে, ঝিঙে আলু পোস্ত করবো বলেছিলাম, কিন্তু ওই বটি দিয়ে খোসা ছাড়ানো আমার জন্য একটু ডিফিকাল্ট, তাই ও নিজেই বসে বসে একটু ঝিঙে আর আলুর খোসাটা ছাড়িয়ে দিয়েছিল। কাটাকুটি কিন্তু আমিই পরে করেছিলাম।
এখন রাত 10টা বাজে। আমার নর্মাল খাওয়ার টাইম হচ্ছে রাত 10টা, মানে ডিনারটা মোটামুটি 10টার সময় করি, কিন্তু যা হয় ছুটির দিন একটু সন্ধ্যাবেলা মজ করে মুড়ি মাখা খাওয়া হয়েছে। রোজ যে সন্ধ্যাবেলা টিফিন করি তা নয়, আজকে হয়েছে দুবার চা খাওয়া হলো। সো গল্প করতে করতে টাইমটা পেরিয়ে গেছে। মায়ের দেওয়া ওই চিকেনটা তো মোটামুটি গরম করে নিয়েছি, এবার শুধু ঝপঝপ করে রুটিটা করে নিলেই হয়ে যাবে। আমার অবশ্য বেলার একটুখানি ভাত আছে, আমি একটু মাছে ভাতে বাঙালি না, রাতে আমরা মাছ খাই না ঠিকই, তো ওই চিকেনটা দিয়ে একটুখানি ভাত আমার লাগবে, একটা রুটির সঙ্গে একটু ভাত লাগবে। আর রুটিটা আমি বেলছি বটে, কিন্তু সেকার দায়িত্ব ওর।
এই রুটি শেখার দায়িত্বটা অবশ্য রোজই ও নিয়ে থাকে, কারণ আমি ওর মতন রুটি ফোলাতে পারবো না বাবা। কাজেই ও অফিস থেকে ফিরে ও যত রাতেই হোক আসার পরেই রুটিটা হয়, আমি বেলে দিই, ও জাস্ট সেঁকে নেয়। প্রথম প্রথম ভাবছিলাম বোধহয় মানি যেরকম রুটি করে তার বোধহয় 1%ও হবে না, কিন্তু আস্তে আস্তে ব্যাপারটা মোটামুটি একটা শেপে এসছে জাস্ট।
আধ ঘন্টা দেরি হলো, কিন্তু জিনিসটা ভালো হয়েছে, গরম গরম। আমার এই ভাতটা না হলে চলে না, সারাদিন ধরে আজকে থাকলে তো মানে এখন মন খারাপ, তাকে শুয়ে শুয়ে দিন কাটাতে হচ্ছে বলে। কাজের মানুষ সারা জীবনে এত পরিশ্রম করেছে, তার খেসারত দিচ্ছে। এক্সেসিভ পরিশ্রমের জন্য কিন্তু কোমরটা গেছে, হাতটা কোনো রকমে কালকে প্লাস্টারটা খুলেছে, কিন্তু কোমরটা গেছে। বলো না, মানুষের কোটা কমপ্লিট করতে হয়, এটা সেরকম আমার ক্ষেত্রেও তাই। 20 বছর ধরে বিয়ের পর বাড়িতে শুধু গেস্টের মতন এসছি, গায়ে হাওয়া গেছি, খেয়েছি, এসেছি, ঘুরেছি, বেরিয়েছি, এই তা তো চলবে না, গোটা মানুষকে কমপ্লিট করতেই হয়, ঠিক আছে, পার্ট অফ লাইফ। আমার এই journey তোমাদের কিরকম লাগলো, আমার জন্য তোমাদের কোনো সাজেশন আছে? প্লিজ কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করবে, আমি আশা করছি তোমাদের কাছে। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ব্লগে নিশ্চয়ই অন্য কোনো টপিকের সঙ্গে।
আজকের মতো টাটা।